হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখাবো তোমরা কিভাবে একনি পিম্পল দূর করার জন্য অর্গানিক সোপ তৈরি করতে পারবে। আমার একজন রেগুলার কাস্টমার, সে আমার কাছে দুইটা একনি ক্লিয়ার হচ্ছে সোপ অর্ডার করেছে। তো সে আপুর জন্য হচ্ছে আজকে আমি একনি পিম্পল দূর করার জন্য একটা অর্গানিক সোপ তৈরি করব। তো সোপটা আসলে কিভাবে তৈরি করব এবং কি কি উপকরণ দিব এবং কি কি উপকরণ লাগবে বা তোমরা চাইলেও কিভাবে ঘরে বসে এরকম সোপ তৈরি করে ব্যবহার করতে পারবে, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে আমি আশা করি তোমরা নিজেরাও ঘরে বসে তোমাদের নিজেদের ত্বকের জন্য একনি ক্লিয়ার সোপ তৈরি করে ফেলতে পারবে খুবই সহজেই। তো চলো বেশি কথা না বলে চলে যাই আজকের ভিডিওতে। প্রথমেই হচ্ছে সোপ তৈরি করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সোপ বেসটাকে রেডি করতে হবে। তো আজকে আমি হচ্ছে সোপটা তৈরি করার জন্য ব্যবহার করতেছি glycerin soap base. Soap base কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, আপনার অনেক ধরনের হচ্ছে সোপ বেস বাজারে পেয়ে যাবেন, যেমন হচ্ছে glycerin soap base, charcoal soap base, goat milk soap base. তো আমি হচ্ছে যেহেতু এখানে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে অ্যাড করব, এই কারণে আমি হচ্ছে গ্লিসারিন সোপ বেসটাই নিয়েছি। এটা হচ্ছে একদম স্বচ্ছ একটা সোপ বেস, এটার সাথে যে কোনো ন্যাচারাল উপাদানই ব্যবহার করা যায়। আর গ্লিসারিন সোপ বেসটা ত্বককে অনেক বেশি হচ্ছে সফট রাখে এবং গ্লোইও করে, এই কারণে হচ্ছে এই সোপ বেসটাকেই নেওয়া। তো প্রথমে হচ্ছে সোপ বেসটাকে আমি একদম ছুরির মাধ্যমে চিকন চিকন করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমি একটা হাফ বয়েল প্রসেসে হচ্ছে রেডি করব। তো এই কারণে হচ্ছে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে বড় করেও কাটা যায়, সেক্ষেত্রে গলতে একটু সময় লাগে, আর যদি আরেকটু ছোট করা যায় তাহলে আরও ভালো, খুব দ্রুত গলে যাবে। সোপ বেসগুলো বাসায় নর্মাল টেম্পারেচারে রাখা যায়, অতিরিক্ত গরমে হয়তো বা সোপ বেসটা অনেকটা হচ্ছে গলে যেতে পারে, কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখলে আর গলবে না। যখন অনেক বেশি গরম পড়ে তখন হয়তো বা সোপ বেসটা একটু নর্মাল ফ্রিজেও রাখা যেতে পারে। আর এমনিতে যদি টেম্পারেচার নর্মাল থাকে স্বাভাবিক, তাহলে ফ্রিজে না রাখলেও হয়, এটা নষ্ট হয় না। তো আমি হচ্ছে পরিমাপ মতো হচ্ছে সোপ বেস নিয়ে নিচ্ছি। আজকে আমি হচ্ছে আমার একজন কাস্টমারের জন্য হচ্ছে দুইটা সোপ রেডি করব। উনি হচ্ছে প্রবাসী, তো ওনার স্কিনে অনেক বেশি একনি পিম্পলের প্রবলেম, তো আপু আমাকে জানিয়েছে, যে কারণে আপু আমাকে খুব রিকোয়েস্ট করে বলেছে যে আপু একনি পিম্পলের জন্য আসলে আমি বাহিরের কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারি না, আমার ত্বকে যেটা ইউজ করি না কেন সেটাই হচ্ছে আরও বেশি সাইড এফেক্ট করে। তো আমাকে হোমমেড একটা সুন্দর করে সাবান তৈরি করে দিবেন, যেটা আমি হচ্ছে আমার একনি পিম্পল স্কিনে ব্যবহার করতে পারবো। এর আগেও হচ্ছে আমি ওনার জন্য সোপ তৈরি করে দিয়েছিলাম, ওনার নাকি অনেক বেশি পছন্দ হয়েছে, যে কারণে এখন আবার আপুর জন্য আমি হচ্ছে নতুন করে সোপ বেসটা দিয়ে সুন্দর করে হচ্ছে আপুর জন্য সোপ তৈরি করে দিচ্ছি। তো আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা নিজেরাও হচ্ছে ঘরে বসে নিজেদের জন্য সোপ তৈরি করতে পারবেন। বা অনেকে আছেন উদ্যোক্তা যারা নিজে কিছু করতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে এগুলো ফলো করলে আপনারা নিজেরাও হচ্ছে ঘরে বসে সোপ তৈরি করে নিজেরা বিজনেস করতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য আপুরা রয়েছেন যারা হচ্ছে পার্লারে বিজনেস করেন, পার্লারের ওনার। তো তারা কিন্তু দেখা যায় আপনারা এগুলো শিখে নিজেদের পার্লারেও কিন্তু এই জিনিসগুলো সেল করতে পারেন। অর্গানিক পণ্য কিন্তু খুবই ডিমান্ডিং, কারণ বাজারে এত পরিমাণে কেমিক্যালের পণ্য এবং ম্যাক্সিমাম কেমিক্যালের পণ্যই দেখা যায় বলে থাইল্যান্ড, কোরিয়ান এইসব বলে আসলে চকবাজারের খুবই কেমিক্যালযুক্ত মার্কারযুক্ত উপাদান হচ্ছে কাস্টমারদের কাছে অনেকে সেল করে, যে কারণে আসলে কাস্টমার তাদের উপরে আস্থাও হারিয়ে ফেলে। সবাই এখন অর্গানিক জিনিসগুলোকে সবচেয়ে বেশি পছন্দ করে। এটা নিয়ে কাজ করতে পারেন, খুবই বেস্ট একটা অপরচুনিটি রয়েছে, খুবই ভালো একটা সাড়া পাবেন আশা করি। তো তারপরে হচ্ছে এই তো আমার সোপ বেসটা হচ্ছে অনেকটাই গলে গিয়েছে। তো সোপ বেসটা যতক্ষণ না গলবে ততক্ষণ এভাবে হাফ বয়েল প্রসেসে নিচে হচ্ছে একটি পাত্র দিয়ে পাত্রর মধ্যে পানি দিয়ে এরকম একটা হচ্ছে বাটিতে হচ্ছে সোপ নিয়ে তারপর এটাকে রেখে দিলে গলে যায় দশ থেকে পনেরো মিনিটের মতো। তো এই যে দেখেন আমার হচ্ছে অলরেডি সোপ বেসটা একদম গলে গিয়েছে। এখন এটার সাথে আমি ন্যাচারাল হচ্ছে ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে অ্যাড করব। এই গ্লিসারিন সোপ বেস দিয়ে কিন্তু অনেক ধরনের সাবান তৈরি করা সম্ভব। আমি হচ্ছে আজকে আপুর একনি পিম্পল স্কিন টাইপ অনুযায়ী যে উপাদানগুলো দিলে খুব ভালো কাজ করবে সেগুলোই দিচ্ছি। এখানে হচ্ছে নিম, গ্রিন টি এবং হচ্ছে শসা, এই তিনটা পাউডার অ্যাড করা ছিল আমার কাছে, আমি সবসময় এভাবে অ্যাড করে রাখি। তো এখান থেকে আমি এক চামচ পরিমাণে হচ্ছে গ্রিন টি, শসা এবং নিম পাউডার এই তিনটা হচ্ছে এক চামচ দিয়ে দিলাম। কারণ আপনারা অনেকেই জানেন গ্রিন টি আমাদের অ্যাকনির ইনফেকশন দূর করতে সাহায্য করে, নিমও হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। এখন সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গ্লিসারিন, ভিটামিন যে ভেজিটেবল গ্লিসারিনটা রয়েছে এটা দিয়ে দিচ্ছি, যাতে ফেস ওয়াশ করার পরে সাবানটা দিয়ে স্কিনটা যেন একদম সফট থাকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা গ্রিন টি। গ্রিন টিটা গরম অবস্থায় দিলে যেটা হবে, গ্রিন টিটা গলে যাবে এবং এটার যে উপকারিতা সেটা সাবানের সাথে মিশে যাবে। এর জন্য গরম অবস্থাতেই হচ্ছে আমি গ্রিন টির যে ছোট ছোট পাতা বা কলি থাকে সেগুলোকে হচ্ছে সাবানের সাথে মিশিয়ে দিয়েছি। এখন এই সাবানটার হচ্ছে স্মেল চেঞ্জ করতে হবে। স্মেল চেঞ্জ করার জন্য হচ্ছে আমি ব্যবহার করব গ্রিন টি স্মেল। এখানে আপনারা যে কোনো ধরনের পারফিউম অয়েল ব্যবহার করতে পারেন, যেমন বেলি ফুলের পারফিউম অয়েল, তাহলে এই সাবানটা থেকে খুব সুন্দর একটা বেলি ফুলের স্মেল আসবে, অথবা লেমন দিতে পারেন, মানে এটা আপনার খুশি। কিন্তু আমি যেহেতু ন্যাচারাল সোপ তৈরি করলে আমি যেটা করি, সোপের সাথে মানানসই এরকম একটা পারফিউম অয়েল ইউজ করি। যেহেতু এখানে আমি গ্রিন টিটা বেশি ইউজ করেছি, সেক্ষেত্রে আমি গ্রিন টি গ্রিন টির যে হচ্ছে পারফিউম অয়েলটা সেটা ইউজ করবো। আর নিম পারফিউম অয়েলটা আসলে অনেকটা তেতো তেতো একটা গন্ধ আসে, যে কারণে আমি সেটা হচ্ছে ব্যবহার করব না।
তো এই তো হচ্ছে আমার সাবানের যা যা উপকরণ দেওয়ার ছিল সব কিছু আমি দিয়ে দিয়েছি, একদম সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সাবানগুলো যদি একনি পিম্পল স্কিনে ব্যবহার করা হয় আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি যে এগুলো খুবই উপকারে আসবে। আর বাজারে যারা হচ্ছে বলে যে একনির জন্য সোপ, তারা কিন্তু আসলে কেমিক্যাল ছাড়া আর কোনো কিছুই দেয় না, কোনো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস তারা হচ্ছে তাদের সাবানে ব্যবহার করে না, যে কারণে কিন্তু আসলে সেভাবে কাস্টমাররা উপকার পায় না। যদি আসলে সত্যিকার অর্থে ন্যাচারাল জিনিস সত্যিকার অর্থে ইউজ করা যায় রূপচর্চার উপাদানগুলোতে, তাহলে কিন্তু খুবই ভালো কাজ করে। যেমন এই গ্রিন টির কিন্তু প্রাইস অনেক হাই থাকে, যে কারণে অনেকে কী করে হচ্ছে গ্রিন কালার শুধু ব্যবহার করে, গ্রিন টিটা আসলে দেয় না। তো এই তো প্রায় এক ঘন্টা পরে হচ্ছে আমার সাবানটা হয়ে গিয়েছে। এই যে এখন আমি সাবানটার চারো সাইডটা কেটে নিচ্ছি। এই সাবানটা কিন্তু একটা সাবান মিনিমাম একজন কাস্টমার ছয় থেকে সাত মাস ইউজ করতে পারবে, কারণ ফেসে যদি ব্যবহার করে, যেহেতু এটা ফেসের সাবান, এটা তো আর বডিতে ব্যবহার করবে না, ছয় সাত মাস ইউজ করতে পারবে এবং তার স্কিনের একনির দাগ, একনির যে যে সকল সমস্যা থাকবে সবগুলো থেকে সে খুব সুন্দর একটি সমাধান পাবে। তো এই তো আমাদের সাবানটা হয়ে গিয়েছে। এখানে একশো গ্রাম পরিমাণে সাবান রয়েছে। আর এটা টেক্সচারটা অনেক হার্ড, এটা অনেক দিন ইউজ করতে পারবে, এটা গলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো ফ্রিজ ট্রিজে রাখতে হবে না, জাস্ট নর্মাল সাবান যেভাবে রাখে ওভাবে রাখলেই হবে, এটা কোনো সময় গলে যাবে না। এটা ইউজ করার পরে আবার যদি শুকনো স্থানে রেখে দেন তাহলে এটা শক্তই থাকবে, অনেক দিন এটা ব্যবহার করা যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের গ্রিন টি হচ্ছে একনি পিম্পলের জন্য একটি সোপ। আশা করি এই সোপটা তৈরি করা দেখে আপনারা সবাই অনেক বেশি উপকৃত হবেন এবং অবশ্যই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন যে আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এবং আপনারা যদি এরকম সাবান তৈরি করতে চান তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এই সাবানগুলো যদি কেউ পারচেস করতে চান আমাদের পেজে মেসেজ করতে পারেন। এই ভিডিওর নিচে আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক শেয়ার করে রাখবো, সেখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও পাবেন, চাইলে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনার স্কিন টাইপ বলে আমাদের কাছে পণ্য পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।